দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিব, তাদের সকলকে স্বাগতম সমাধান টেক বাংলা।
এসএসসি দুই হাজার পঁচিশ ফিন্যান্স ব্যাংকিং এর প্রথম অধ্যায় জ্ঞানমূলক প্রশ্ন প্রশ্নের উত্তর।
এক নম্বরে বাণিজ্যিক ঘাটতি কি? উত্তর, রপ্তানি বাণিজ্য অপেক্ষা আমদানি বাণিজ্য বেশি হওয়াকে বাণিজ্যিক ঘাটতি বলে। দুই নম্বরে আইডিবি এর পূর্ণরূপ কি? আইডিবি এর পূর্ণরূপ হলো ইসলামিক ডেভেলপ ব্যাংক। অর্থায়ন কাকে বলে? উত্তর, তহবিল ও সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে অর্থায়ন বলে। চার নম্বরে ব্যবসায় মূল চালিকা শক্তি কি? ব্যবসায়ের মূল চালিকা শক্তি হলো অর্থায়ন। পাঁচ নম্বরে কোন ধরনের অর্থায়ন সাধারণ অলাভজনক হয়? উত্তর, সরকারি অর্থায়ন সাধারণত অলাভজনক হয়। ছয় নম্বরে সরকারি আর্থিক মূল লক্ষ্য কি? সরকারি আর্থিক মূল লক্ষ্য হলো সমাজ কল্যাণ। আন্তর্জাতিক অর্থায়নে কোন খাতগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করা হয়? আন্তর্জাতিক ও অর্থায়ন আমদানি ও রপ্তানি খাতগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করা হয়। আট নম্বরে একটি সফল বিনিয়োগ প্রত্যক্ষভাবে কি বৃদ্ধিতে সহায়তা করে? একটি সফল বিনিয়োগ প্রত্যক্ষভাবে জাতীয় আয় বৃদ্ধিতে সহায়তা করে। অর্থায়ন কোন ধরনের প্রক্রিয়া? অর্থায়ন হলো তহবিল ও সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়া। দশ নম্বরে পিপিপি এর পূর্ণরূপ কি? পিপিপি এর পূর্ণরূপ হলো
পাবলিক প্রাইভেট পার্টনারশিপ।
তারল্য কি?
স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতাকে তারল্য বলে।
অর্থায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরন কোনটি? অর্থায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরন হলো ব্যবসায় অর্থায়ন। ব্যবসায় অর্থায়ন কি? উত্তর, মুনাফা অর্জনের উদ্দেশ্যে লাভ ক্ষতি ঝুঁকি নিয়ে গঠিত ব্যবসা প্রতিষ্ঠান তার তহবিল সংগ্রহ ও বিনিয়োগের জন্য যে অর্থায়ন প্রক্রিয়া ব্যবহার করা হয় তাকে ব্যবসায় অর্থায়ন বলা হয়। পারিবারিক অর্থায়ন কি? পারিবারিক সুষ্ঠু পরিচালনার জন্য পরিকল্পনা মাফিক তহবিল উৎস নির্ধারণ ও ব্যবস্থাপনা প্রক্রিয়াকে পারিবারিক অর্থায়ন বলে। বিদ্যালয় কোন ধরনের প্রতিষ্ঠান? বিদ্যালয় হলো সামাজিক ও অমুনাফাভোগী প্রতিষ্ঠান। আয় সিদ্ধির অপর নাম কি? আয় সিদ্ধির অপর নাম হলো অর্থায়ন সিদ্ধি। রেমিটেন্স কি? বিদেশ থেকে কর্মরত ব্যক্তি কর্তৃক নিজ দেশ অর্থ প্রেরণের কে রেমিটেন্স বলে। অর্থায়ন কি নিয়ে কাজ করে? অর্থায়ন তহবিল ব্যবস্থা নিয়ে কাজ করে। আধুনিক অর্থায়নের যাত্রা শুরু হয় কখন থেকে? উনিশশো ষাটের দশকে থেকে আধুনিক অর্থায়নের যাত্রা শুরু হয়। অর্থায়ন বিকাশের মূল চারণভূমি কোথায়? অর্থায়ন বিকাশের মূল চারণভূমি হলো যুক্তরাষ্ট্র। তোমাদের সকল সাজেশন পেতে আমার সাথে সংযুক্ত থাকো, ইনশাল্লাহ তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। আর তোমরা যদি কোনো প্রশ্ন না পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ আমি তোমাদের এগুলো উত্তর দেবো। আজকের মতো বিদায় নিলাম, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।